খাও মা, ভালো করে খাও। এটা খাওয়া শেষ হইলে তারপর আবার এটা খাও, খাও পেটটা বইরা খাও। আবার কোন সময় না কোন সময় খাওয়াবার পারুম।
হাই হাই হারামজাদি, তোরা যে কইলাম যে কোদালটার বাড়িটা নিয়ে হই বিছন কটা আজকে গাড়ি দিই গে, তুই তুই তাতে কাছে
তুমি চোখটা দেখতাছো না যে মেয়েরে দুধ খাওয়াইতেছি? এনে কেমনে আমি যাবো কামে? যাও থেকে আবার দুধ খাওয়াইতেছি, খাও খাও।
কে রে? তোর নাকি বিয়ে হলো আজকে সাত আট বছর ধরে, একটা পোলাহানের মুখ আমার বাপ কে ডাকা আমার পারলি না। তুই কার পোলাহানের দুধ খাইতেছ?
আমারই পোলাহান, আমি কি মানুষের পোলাহান দুধ খাওয়াবার যাবো? আমার পোলাহান, আমাকে মেয়া দুধ খাও।
একটা থাপড় দেবো। ওই আমার ঘরের পোলাহান হইলে আমি জানতাম না, আমারটা খাইয়া আমারটা তুই দুধ বানাই হেরে তুই আরেক পোলাহানের খাওয়াইতেছ। হ্যাঁ
আরে আরেক পোলা বানাবো কিসের লিগে? আমাকে ওই বাচ্চা, এই যে দেখো, এই এ এ এ দেখছো, এই যে আমাকে মাইয়া।
কে রে? এইটা এইটা পালি কোনে? আমার তো ছাগলই নাই,
কে মা পাঠাইছে বাড়িতে থেকে, তাই ওরে দুধ খাওয়াইতেছি।
একবার সর্বনাশ করছে। ওই ওইটা আবার হরি নামে কলঙ্ক। আহ কলঙ্কর মাথায় ডালি নিছি, মাথায় নিছি। তোকে মানে ছাগল তোর তোর দুধ খাওয়াবো কেন?
তাহলে ও কি খাবো? ওর মাই তো আমগো বাড়িতেই রইছে, এই যে ওরে পাঠাই দিছে। এখন ওর ওর তো খাওয়ান তো লাগবো নাকি? আমি তো ওর মাই হই, তাই আমি খাওয়াইছি।
বুঝছি, তোর দুধ যে তোর বাড়ির ছাগলে যে খাইতাছে, আমার ঘরের পয় পোলা হান হইলে এনে দুধ পাবো কনে? দুধ পাবো কনে?
হ্যাঁ চিন্তা করো না, তোমার ঘরের থেকে আর পোলা পানের মুখ দেখে কাম নাই, চেষ্টা তো আর কম করলা না, পারছো কোনো বাচ্চা দিবার লিগে।
ওই ঘরের কথা বাইরে কইতাছ, তাই মান সম্মান নিয়ে একবার হানি হবো না। হ্যাঁ পাই না পাই আমাকে দুজনের মাঝখানে থাকবো, উল্টা পুল্টা কথাবার্তা কইতাছ তুই নাকি?
তুমি উল্টা পাল্টা কথা কথা কইতেছো কিসের লিগে? হ্যাঁ এটা আমার মেয়ে, আমি আমার মেয়েরে দুধ খাওয়াইছি।
এই এই ছাগলের বাচ্চা এখন ঘুরে দিয়াবি, ঘুরে দিয়াবি কইলাম।
কে? হুম, খায়া তো কাম নাই জীবনেও না।
কস দি না সাইডা সুইডা খাইয়া একবারে হুক না করে হালাবো, তখন আমার ঘরের পয় পড়লা আবার নাতি নুত করবো, এটা চাটবো কোন?
তোমার ঘরের পয় পোলা মানের চিন্তা আমি করি না, তোমার ভিতরে থেকে পয় পোলা হান তো ভালো কথা, এটা কেইসাও বাইরে না।
এই তো এই তোর উ কথা কু কথা, এই নালাই না ফালাই না কথার জন্য আমার পয় পোলা আমার মুখ দেখা হারি না, আমি আব্বা ডাকো না হারি না, আমার মনটার ভিতরে কত কষ্ট সেটা আমি ভুগি, আর তুই উল্টা পাল্টা কথাবার্তা আমারে কস। হ্যাঁ হয় খাচ্ছ তুই পাইছত কি? তোরে ভালো করে কইলাম এখনই তুই ছাগলের বাচ্চা দিয়াবি, না হলে তোর পিঠের চামড়া তুলে হালাবো আমি কই দিলাম।
হ্যাঁ পিঠের চামড়া কিসের লিগা? তুমি যদি আমার জীবনের চামড়া উঠাই এলাই দাও তাও আমার কোনো সমস্যা নাই। মা বাচ্চার লিগা না হয় মা জীবনটা দিলে আমার কোনো কিচ্ছু যায় আসে না, তুমি যত যাই কও।
দেখা হ্যাঁ হ্যাঁ এটা কি পরিমাণ মেজাজটা বলে গরম হয় না এখনো তুই এটা এই কথাই কইতাছ?
হ্যাঁ এই কথাই কইতেছি।
তোর এই ছাগলের বাচ্চা করে আশ্রয় মাইরে হালাম আমি এখন।
কেরা জীবনেও না, তুমি তোমার যদি সাহসে কুলায় তুমি আমার বাচ্চার গায়ে হাত দাও, আমার লাশের উপর দা বাচ্চার গায়ে হাত দুন লাগবো। কান্তাছে দুধ খাম।
সারই সারই দুধ গুনা ফুরাইস না, আমার পয় পোলা হানাইলে পরে দুনিয়ায় না চাটবো খাবো ক। দেখ তুই যে ছাগলের বাচ্চারা যে তুই খাওয়াইতাছ তাহলে কমতাছে না,
তোমার সমস্যা হইতাছে কিসের জন্য? হ্যাঁ
তেমন পোলা হানে দুধ পাবো না, তখন ডানুর কয়টা কিনে নিয়ে আন লাগবো, গুড়ে দুধ কিনে আনা লাগবো, গাভীর দুধ কিনে এনে খিলামো আমি, ঠিক আছে?
কথা কেউ না আমার এখান থেকে যাও, ওই যে মেয়ের দুধে খাওয়ার সমস্যা হইতাছে, যাও। আর পেট পেট ভরে না খেলে কিন্তু দিন ভরে কানবো, জ্বালাবো।
খারো খারো আগে আঙুল খালুরে ডেকে নিয়ে আহি, তারপর তোর বিচার করবো আমি।
হরো
খালুর আগে ডেকে নিয়ে আহি।
তোমার যারে খুশি তুমি তারে ডাকো গা। মা খাও খাও, পেট বইরা খাও মা, খাও।